জি ভিউয়ার্স, যারা চৌকাঠ ক্রয় করার জন্য বিভিন্ন জায়গায় খোঁজখবর নিচ্ছেন তাদের জন্য ভিডিওটা। এরকম রোদে শুকানো চৌকাঠও আপনি বিভিন্ন জায়গা থেকে পাবেন, আবার কেমিক্যাল ট্রিটমেন্ট করা, সিজনিং করা, লোহা কাঠ সিল করে নানান চৌকাঠ আছে বাজারে। যে বিষয়টা আমাদেরকে অধিকাংশ কাস্টমার জানতে চান যে ভাই কোন চৌকাঠটা আমার বাসায় ভালো টেকসই হবে, তা আমরা টেকসই পরামর্শ দিতে গিয়ে যেটা বাস্তবে পেয়ে থাকি, সব আলোচনা শেষ, টেকসই চৌকাঠ পেলেন, এখন দাম আপনার বাজেটের বাইরে। এই জন্য আমরা আপনাদেরকে পরামর্শ দিব, আপনি যখনই কোথাও আলোচনা করবেন আপনি বলবেন ভাই দশ হাজার টাকার ভিতরে কোন চৌকাঠটা আমি ভালো পাবো, পাঁচ হাজার টাকার ভিতরে আমার বাজেট কোন চৌকাঠটা ভালো পাওয়া যাবে, তিন হাজার টাকা বাজেট কোন চৌকাঠটা ভালো পাওয়া যাবে। তাহলে দোকানদার আপনাকে অল্প সময়ের ভিতরে আপনার বাজেটের সাথে ম্যাচ করে ভালো জিনিসের একটা পরামর্শ দিতে পারবে। বিষয়টা হলো মেহগনি কাঠ আমাদের কম দামি চৌকাঠগুলোর মধ্যে অন্যতম একটা। এর মানে এই না যে মেহগনি কাঠ মানেই একদম খারাপ। গ্রামের মফস্বলের স্কুল থেকেও কিন্তু অনেক ছাত্র ভালো রেজাল্ট করে সে সমাজে প্রতিষ্ঠা লাভ করে। শহরের অনেক ভালো স্কুল থেকেও অনেকে আপনার সমাজে প্রতিষ্ঠা লাভ করতে পারে না। তো এর মানে এই না যে মফস্বলের স্কুল মানেই খারাপ। তো মেহগনি কাঠ মানেই খারাপ বিষয়টা এরকম না। মেহগনি কাঠ থেকেও যদি ভালো কাঠ সংগ্রহ করতে পারেন এটা দীর্ঘস্থায়ী হবে। তবে আপনার ভালো দামি কাঠগুলো তো অবশ্যই ভালো, কিন্তু আপনি এটাও মনে রাখবেন সেগুন কাঠেরও এমন এমন অংশ আছে যেগুলো মেহগনি কাঠের তুলনায়ও কম টেকসই। তো এগুলো আমরা যারা কাঠ নিয়ে কাজ করি আমরা এগুলো জানি। এখন আপনি যেহেতু এই বিষয়গুলো জানেন না বা আপনারা যারা জানেন না তারা কীভাবে টেকসই জিনিসটা পেতে পারেন, সংক্ষিপ্ত উত্তর হলো আপনাকে একটা আস্থার জায়গা খুঁজে বের করতে হবে, যে আস্থার সাথে যে ব্যক্তি বা দোকান আপনাকে আপনার চাহিদা সম্পন্ন টেকসই জিনিস সরবরাহ করবে। এটা আপনি যখন খুঁজে বের করতে পারবেন যে এই প্রতিষ্ঠানের উপরে আস্থা রাখা যায়, বিশ্বাস করা যায়, সেখান থেকে আপনি দাম কম বেশি হোক নিয়ে নেবেন, আপনি ঠকবেন না। কারণ প্রত্যেকটা দোকানদারই ভালো জিনিস বিক্রি করতে চায় এবং ভালো জিনিস বিক্রি হলে সুনাম হবে এটা সে জানে, তার ব্যবসা বৃদ্ধি পাবে। আপনারা অতিরিক্ত দামাদামির কারণে অনেকে ঠকে যান বা কম দামি জিনিস বেশি দামে কিনে যান। তো এই জন্য আস্থার একটা দোকান খুঁজে বের করবেন, আপনার প্রয়োজন বলবেন, সে আপনাকে অবশ্যই পরামর্শ দিবে। আর আমার সাথে ফ্রি পরামর্শ নিতে পারবেন, সবাই আমার কাছ থেকে নিতে হবে না। আইস্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যে কোনো বিষয়ে আমার সাথে পরামর্শ করতে পারবেন। ফোন না ধরলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে, সেখানে লিখে পাঠাবেন, আপনারা আমার পরামর্শ পাবেন। আশা করি আমাদের পরামর্শে আপনি ভালো জিনিসই আপনার ঘরে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। চিটাগাং ডোরভিলার পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ।